বন্ধুরা, krish ki support চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো YouTube এর নতুন 5টা বিগেস্ট আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন যাবৎ আমরা দেখছিলাম যে আপনি seo করছেন ভালো, থাম্বনেলও লাগাচ্ছেন ভালো, আপনি ডেসক্রিপশানও সুন্দর করে দিচ্ছেন, ট্যাগও সুন্দর করে দিচ্ছেন, আপনার ভিডিওর কন্টেন্টও ভালো, কোয়ালিটিও ভালো, আপনি 4K video বানাচ্ছেন, 1080p রেজুলেশনেও ভিডিও বানাচ্ছেন, কিন্তু কোনো কিছুতেই আপনার ভিউ বাড়ছে না। 1000 2000 নতুন চ্যানেলে, যেমন আমার চ্যানেলেও নতুন চ্যানেল 200 300 400 ভিউ আসার পর ভিডিও ডেড, পুরো স্টপ। তো এটা নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিডিও রয়েছে এবং এই YouTube এর নিউ অ্যালগরিদম যে সিস্টেম রয়েছে সেটা নিয়েও প্রচুর মানুষ বলেছেন। তো আলটিমেটলি youtube এমন নতুন 5খানা আপডেট দিয়েছে যেটাতে আপনার ভিউ 100% বাড়বে। হ্যাঁ বন্ধুরা, তো যদি আপনি একজন ইউটিউবার হন তাহলে অবশ্যই বলবো এই ভিডিওটা পুরোটা আপনি দেখবেন এবং 5টা নতুন আপডেট আপনি ফটাফট জেনে নেবেন। যদি আপনার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল krish ki সাপোর্টের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না এই ধরনের টিপস বা ভিডিও পাওয়ার জন্য। সাথে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি ফলো অবশ্যই করতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিও। প্রথম যে আপডেট youtube দিয়েছে সেটা হচ্ছে হ্যান্ডেল নিয়ে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা চ্যানেলের একটা করে হ্যান্ডেল আছে। যেমন ধরুন krish ki support, এই krish ki সাপোর্টেরও একটা হ্যান্ডেল আছে, @ দিয়ে একটা হ্যান্ডেল রয়েছে। তো এতদিন কি ছিল না, এই হ্যান্ডেলটা কিন্তু শুধুমাত্র ইংরেজি ভাষাতে দেওয়া যেত। তো krish ki support, যেমন আমার একটা বাংলা চ্যানেল রয়েছে with krishnendu, সেখানেও same @ with krishnendu, @ এই krish ki support, বা আরও যে আমার চ্যানেল রয়েছে সেখানে এই ধরনের হ্যান্ডেল কিন্তু ইংলিশে দেওয়া যেত। এখন youtube এটা আপডেট দিয়েছে, এটা আপনি বাংলা, হিন্দি থেকে শুরু করে আরও অনেক ল্যাঙ্গুয়েজে দিতে পারবো। হ্যাঁ, তো এক্ষেত্রে আমি কি করব না, আমি আমার যদি মনে করি যে আমার বাংলাতে দিতে হবে তাহলে @ krish ki support এটা আমি দিতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম আপডেট যেটা youtube নতুন এটাকে আপডেট করে দিয়েছে। সেকেন্ড যে আপডেট সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এবার থেকে আপনি থাম্বনেল 3টে করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এটাতেই হচ্ছে আসল মজা। এছাড়াও আরও অনেক আপডেট আছে কেন 3টে থাম্বনেল দিতে পারবেন। তো এই 3টে থাম্বনেল দেওয়াতে আসলে কী লাভ হবে? ধরুন আমি এই ভিডিওর একটা থাম্বনেল বানিয়েছি যেটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু এই থাম্বনেল দেখে অডিও রিটেনশন বা ভিউয়ার্স রিটেনশন বা সাবস্ক্রাইবার রিটেনশন আসছে না। কিন্তু youtube এবার বলতে চাইছে বা দেখাতে চাইছে যে আপনি 3টে ভেরিয়াস টাইপের থাম্বনেল আপনি আপলোড করুন এবং সেটা youtube তার ভিউয়ার্সদের বা আপনার সাবস্ক্রাইবারদেরকে দেখাবে এবং সেখানে এই 3টে আলাদা আলাদা থাম্বনেল থেকে যে থাম্বনেলটার উপর বেশি ক্লিক আসছে সেই থাম্বনেলটাকে আপনি প্রাইমারি হিসেবে সিলেক্ট করবেন এবং অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন যে আপনার ভিউয়ার্সরা কোন ধরনের থাম্বনেল কিন্তু চাইছে। ঠিক আছে, এটা আপনি ক্লিয়ার বুঝতে পেরে যাবেন বন্ধুরা। এর ফলে কি হবে না, আপনার ভিউয়ার্স যেমন বাড়বে, তার সাথে সাথে ভিউয়ার্স থেকে আপনি সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন এবং চ্যানেলেরও গ্রোথ হবে। থার্ড যে আপডেটটা রয়েছে বন্ধুরা, এতদিন পর্যন্ত আমাদের ইউটিউবের আর্নিং দেখতে গেলে আমাকে যেতে হতো অ্যাডসেন্স অ্যাকাউন্টে। বিশেষত ইউটিউবের কোন মাসে কত আর্নিং এসেছে বা আমি পেয়েছি সেটা দেখার জন্য আমাকে সরাসরি অ্যাডসেন্স অ্যাকাউন্টে যেতে হতো। এবার থেকে আপনি মোবাইলের যে অপশান রয়েছে, যেটা যে মনিটাইজ অপশান রয়েছে মোবাইল অ্যাপে বা আপনার কম্পিউটারে, সেখানেও আপনি কিন্তু এই কোন মাসে কত টাকা আপনি পেয়েছেন সেটা দেখতে পাবেন। এবং এটা আগে ডলারে ছিল অপশন, এখন সেটা ইন্ডিয়ান কারেন্সি কেন, আপনি যে কোনো কারেন্সিতে কনভার্ট করে দেখতে পারবেন যে কোন মান্থে কত টাকা আপনি আপনার ইউটিউবের পেমেন্ট পেয়েছেন আপনার অ্যাকাউন্টে। ঠিক আছে, এটাও একটা যথেষ্ট ভালো আপডেট youtube কিন্তু এটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওর বাকি অংশগুলো দেখবেন, যেখানে আরও দুটো আপডেট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এরপর যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে একটা বিগ আপডেট এবং এই বিগ আপডেটটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী হতে পারে। youtube নিয়ে আসছে একটা বারকোড, যেমন কি ফোনপে, গুগল পে, পেটিএম, ভারত পেতে একটা একটা বারকোড আসে এবং আমরা সেই বারকোডটাকে স্ক্যান করে টাকা পাঠাতে পারি। ঠিক সেরকমই একটা বারকোড নিয়ে আসে। না না না, টাকা পাঠানোর জন্যে কিন্তু না, টাকা ইউটিউবের মাধ্যমে পাঠানোর জন্য এই বারকোড আসছে না, এই বারকোড আসছে আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। কীরকম না, আমরা একটা ভিডিওকে আমরা শেয়ার করতে চাইছি, আমাদের নিচে শেয়ার অপশান, কপি লিঙ্ক এবং তারপরে আমাদেরকে সেটা বন্ধু বা বান্ধবীদেরকে বা আমাদের ভিউয়ার্সদেরকে পাঠাতে হয়। তো youtube বলছে না, আপনাকে এটা আর করতে হবে না, এই নতুন ভার্সন, এই নতুন সিস্টেমটাকে অলরেডি রোল আউট করে দিয়েছে। এবং এটাতে কি হবে না, আপনি সরাসরি আপনার চ্যানেলের একটা বারকোড আপনি পাবেন এবং সেই বারকোড আপনি সরাসরি আপনার ভিউয়ার্সদেরকে পাঠাতে পারবেন, আপনার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতে পারবেন বা আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকেও দিতে পারবেন। এবং এতে সরাসরি ওই বারকোড স্ক্যান করে আপনার চ্যানেলকে সরাসরি সাবস্ক্রাইব করতে পারবে, আপনার চ্যানেলেও পৌঁছতে পারবে, যে কোনো স্পেশাল ভিডিও সে দেখতে পারবে। অর্থাৎ সরাসরি নাম সার্চ করতে হবে না বা হ্যান্ডেল সার্চ করতে হবে না এবং সরাসরি আপনার চ্যানেলে গিয়ে সে দেখতে পারবে। এবং এর ফলে কিন্তু সাবস্ক্রাইব করার প্রবণতা বাড়বে, কারণ youtube দেখছে যে চ্যানেল সাবস্ক্রাইব করার প্রবণতা মানুষের কমে গেছে, সেখানে মানুষ দেখছে ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করছে কম। তো এটাকে বাড়ানোর জন্যে youtube এই নতুন ফিচারটাকে কিন্তু এবারে লঞ্চ করে দিয়েছে। 5 নম্বর যে আপডেটটা আপনাকে বলবো সেটা কিন্তু অলরেডি বহুদিন আগে থেকে ইউটিউবের ফিচারে রয়েছে এবং youtube এটা অনেক দিন আগে থেকে রোল আউট করে রেখেছে, কিন্তু সেটাকে আরেকটু মডিফাই করেছে। ধরুন আমরা কোনো একটা ভিডিও দেখছি তো এবার ভিডিওর আপ অ্যান্ড ডাউন থাকে, কোন জায়গাতে বেশি অডিও রিটেনশান থাকে, কোন জায়গাটা মানুষ স্কিপ করছে, সব কিছু কিন্তু YouTube এর অ্যানালিটিক্সে দেখা যায় এবং youtube এটাও ফলো করে। কোন চ্যানেলের কোন ভিডিও কত মিনিট মানুষ দেখছে, কোন জায়গায় বেশি দেখছে, কোন জায়গায় স্কিপ করছে, সবই দেখা যায়। তো এটা youtube এবারে কি করছে, যখন আপনি একবার নেক্সট করছেন বা টেনে দিচ্ছেন, তো এখানে কি হতো না 10 সেকেন্ড 20 সেকেন্ড এইভাবে টানা যেত। youtube বলছে না, এভাবে আপনাকে আর টানতে হবে না। youtube অটোমেটিক্যালি আপনি যখনই একবার টাচ করবেন আপনার ভিডিওটাকে একটুখানি এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে বা একটুখানি ছেড়ে দেখার জন্যে, youtube কী করবে, যে জায়গাটাতে বেশি পরিমাণ মানুষ দেখেছে বা অডিও রিটেনশন বা ভিউয়ার্স রিটেনশান বা সাবস্ক্রাইবার রিটেনশান যেখানে এসছে বেশি, যে পোর্শন মানুষ বারবার দেখছে, সেই জায়গাতে সরাসরি আপনাকে জাম্প করাবে এবং সেই পোর্শনটা আপনার সামনে সরাসরি তুলে ধরবে। এর ফলে কি হবে না, অডিও রিটেনশন বেড়ে যাবে এবং আপনার চ্যানেলের প্রতি মানুষের প্রবণতা বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আপনার ভিডিও বেশি ভিউ পাবে এবং সাথে সাথে সাবস্ক্রাইবারও পাবে। তো এই নতুন 5টা আপডেট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম, যেটা আপনার জন্য অনেকটা কার্যকরী। কেমন লাগছে এই আপডেট আপনি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়া পেজকে ফলো করতে ভুলবেন না। টেলিগ্রামে কিন্তু অবশ্যই জয়েন করবেন। দেখা হবে পরের দিনই ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত বাই।